মিয়ানমারের রাখাইন রাজ্য আরাকান আর্মির দখলে যাওয়ার পর টেকনাফ স্থলবন্দরের রাজস্ব আয় নেমে এসেছে প্রায় শূন্যের কোটায়। যে বন্দরে দৈনিক পনেরো থেকে বিশটির বেশি পণ্যবাহী জাহাজ আসত, সেখানে এখন খালি পড়ে আছে জেটি ও টার্মিনাল। ফলে রাজস্ব খাতে নেমে এসেছে ধস। অন্যদিকে ভিন্ন একটি রুটে ড্রেজিংয়ের মাধ্যমে বাণিজ্য সচল রাখার দাবি আমদানিকারকদের।
মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যের প্রধান রুট টেকনাফ স্থলবন্দর। আমদানি হয় বিভিন্ন ধরনের কাঠ, হিমায়িত মাছ, শুকনো সুপারি, পেঁয়াজ, আদা, শুটকি, নারকেল, ডাল, আচারসহ বিভিন্ন পণ্য। আর বাংলাদেশ থেকে যায় আলু, প্লাস্টিক পণ্য, সিমেন্ট, তৈরি পোশাক, চানাচুর, চিপস ও কোমল পানীয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তবে গত এক বছর রাখাইনে রক্তক্ষয়ী যুদ্ধের পর আরাকান আর্মি সীমান্ত এলাকা দখলে নেয়ার পর স্থলবন্দরের কার্যক্রমে দেখা দিয়েছে স্থবিরতা। প্রায় নাফ নদীতে আটকে দেয়া হচ্ছে পণ্যবাহী জাহাজ। তাই এই রুট এড়িয়ে বিকল্প পথে বাণিজ্য সচল রাখার দাবি আমদানিকারকদের।
সাগর দ্বীপের যে আমাদের গোলাটল বলে, যেটা এখন ভরাট হয়ে গেছে, ওটা যদি ড্রেজার করে যদি আমাদের এই বোটগুলো ট্রলারগুলো আসার জায়গা করে দেয়, তাহলে আমাদের মায়ানমার সীমানা আমাদের ট্রলারগুলো যাইতে হবে না।
মায়ানমারের একেবারে শেষ প্রান্ত দিয়ে উনাদের পাশ দিয়ে যখন আসতে হয়, সেই জন্য কি হয়, এখানে এই মালামাল আসা আমি সংকট হয়ে গেছে। এইটা যতদিন লিঙ্গারিং হবে, সরকার হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা এই রাজস্ব হারাচ্ছে।
চলতি অর্থবছরের প্রথম ছয় মাসে টেকনাফ স্থলবন্দর থেকে রাজস্ব আসে একশো আট কোটি টাকা। বর্তমানে তা নেমেছে প্রায় শূন্যের কোঠায়।
ইয়াঙ্গুন থেকে যে জাহাজগুলো আসতো তারা পথে তাদের সীমানা দিয়ে আসার ফলে বিভিন্ন প্রতিবন্ধকতা তারা সৃষ্টি করেছে। তারা জাহাজগুলো আটকায় রাখছে বিভিন্ন অজুহাত দেখিয়ে, যার ফলে এই সর্বশেষ ফেব্রুয়ারি মাসের এক তারিখে জাহাজ আসার পরে আর কোনো জাহাজ আসে নাই।
রপ্তানি বন্ধ থাকায় বন্দরের ওয়্যারহাউসে পড়ে আছে বাইশ হাজার ব্যাগের বেশি সিমেন্ট ও আলু। তবে সীমিত আকারে চালু আছে কোমল পানীয় ও অ্যালুমিনিয়াম রপ্তানি। D B C news desk.